এই যে আমরা এখন ইন্ডিয়া বর্ডারের কাছে চলে আসি। এই যে এখানে লেখা আছে আপনি ইতিমধ্যে, আচ্ছা ওইটা কি লেখা আছে পরে যা পড়ুন। হ্যাঁ আচ্ছা পড়ি, সমস্যা নেই, এখনই যা পড়ি। ওখানে আরও মানুষজন আছে, এগুলি সব ইন্ডিয়ান। হ্যাঁ এগুলি হচ্ছে পাথর সব। এই যে না এত দূর যা লাগো না। আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন, যাহা আইনত দণ্ডনীয় অপরাধ। আদেশক্রমে বিজিবি। ও বিজিবির কোনো ব্যাপার না, আচ্ছা বিজিবির কোনো ব্যাপার না। আর এদিকে আমরা আছি যে জায়গায় অনেক মানুষ আছে ঘুরতে, আর এদিকে কেউ আসে না, ডরে ওদিক থেকে গুলি করে দিতে পারে যে কোনো মুহূর্তে। হ্যাঁ আবার অনেকেই যায়, ঠিক আছে। এখানে এই ছাগলের বাচ্চা আছে একটা, এই বরকি আছে, ছাগল আছে, ওয়াও। ওই যে একটা ছাগলের বাচ্চা, এটার সাথে যে আজকে ওই যে আজিজ ভাই, আজিজ ভাই হুন্ডালে বিচার চাই, ও না বিচার না, ভোট চাই। এই ছাগলের বাচ্চা দুধ খাইতেছে, আমি তো ছাগলের ব্যবসা শুরু করুম, এটারে লয়ে যাই। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, কিছু কম না, দাঁড়া, আইতাছি আইতাছি, এটা ছাগলের বাচ্চার লগে কথা কইলি। এই ছাগলের বাচ্চা দাঁড়া, আমি দেশে যে ছাগলের ব্যবসা করুম, তুই যাবি না আমার লগে। দাঁড়া ভাই দাঁড়া। এই আরে তুই তো গরু না, তুই বুঝোস না কেন, তুই ছাগল। ওই আমাকে বল্টুজের মতন এটা কেমন করে দিত। এই খারো, একটা ঘাস দিই, ঘাস দিলে লোভ পাইব। আয় আরে গরু তো নদী বেশি এডি ব্যবসা কি আমার শুরুর আগে শেষ করে। ওই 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 কি ড্যান্স দিল রে। আয় আয় আয়, তোরা দেশে লয়ে যাম, গাড়িতে করে লয়ে যাম, আয় আয় আয়। আঙ্গু বল্টুজের মতন এটাই, এটা ধরে লই। খাবা ক যাবি?
পুরা চেঞ্জ হয়ে গেছে গা।
ওই ল, এই ইন্ডিয়া বর্ডারে থেকে কি করবি? ওই পাশে বর্ডার, তোরা যে কোনো মতো গুলি করে দিব। ল তোরা আমরা লয়ে যাই। আঙ্গ ওই এটারে ভাই ব্যবসা শুরু করবো, এটারে দিয়া লয়ে যাম, এটারে আমি ব্যাগে করে।
অলগে একটু বোঝাপড়া করলি। আইতেছে আইতেছি, দাঁড়া, অলগে একটু বোঝাপড়া আছে বাকি। শোন, ঠান্ডা মাথায় দেশে আমি ব্যবসা শুরু করুম, ছাগলের ব্যবসা। তুই হচ্ছিস আমার প্রথম ছাগল, বুঝছস? তোরে আমি ঘাস খাওয়াইমু, দুধ খাওয়াইমু, তারপরে এই ছাগলের আর কি কি খাওয়াই?
জানাকে ভাত খাওয়ায়।
ভাতও খাওয়ামু, যা ভাতও বলে খাই। এর মতন। তাহলে তুই কি যাবি কর? রাজি রাজি আছস? হ্যাঁ, ব্যবসাটা তাহলে ভালোই আমার, যেহেতু ব্যবসা শুরু করবো, তুই রাগ করিস না, চল চল। ওই তোর মা ওই কি কয় দেখছি নালা, কয় এত কিছু খাওয়াইলে আমার মায়ের হলে জিতিব, তোর মায়ের হলে যাম। হ্যাঁ আয়, তোর মা কোনটা? তোর মা কই দেখ, তোর মা তোর অহন থুই গেছে, ওই যে তোর মাই। ঠিক আছে যা। পোলা হাইনো কি খারাপ, ওর মার হলে যেতে কয়। দেখি তো তোর নাম কি রাখছে? ও বল্টুজের মতনই দেখা যায় তোর পুরা। যা বিসমিল্লা বলে ভাই, এটা দিয়ে যদি একটা ব্যবসা শুরু করি, এটা হ্যাঁ আবার কি জানি একটা গোটা দেখলাম না, গোটা না, এটা দিয়ে যদি ব্যবসা শুরু করি এটা কেমন বল?
আন ভাই, আন আয়, ছবি কয়টা ছবি তুলে জায়গা।
এই ছাগলের লাগে একটা ছবি তুলে নিতে রাখেন।